আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, থাম্বনেলকে যারা ভিডিও দেখতেছেন প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আচ্ছা, আজকে চমৎকার একটা ফেসবুক এর ম্যাটার তথ্য নিয়ে আমরা হাজির হলাম যে কিভাবে অনলাইনে আপনি ফেসবুকে ফলোয়ার্স পূরণ না হলেও, মনিটাইজেশন না হলেও ইনকাম করতে পারবেন এবং ভিডিওতে অ্যাড আসবে। সেই অ্যাডটা কিভাবে আসবে এই বিস্তারিত আমি দেখাবো। আমার এই ভিডিওর সাথে থাকবেন, ভিডিওর সাথে থাকলে বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন বা স্ক্রল করবেন না। তবে বলে নেবো, এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন এখন চ্যানেল থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি পেজ থেকে থাকেন ফলো করবেন। ফলো সাবস্ক্রাইব আগেই করলে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, যদি ভালো না লাগে হ্যাঁ হ্যাঁ রিয়েক্ট দিবেন। তাহলে welcome to our channel and page.
সৌজন ইসলাম, আমি সামনে সাব্বির ভাই, আমার একজন বিশ্বস্ত সহকর্মী বলতে পারেন বা আমার একজন বিশ্বস্ত কন্টেন্ট ক্রিয়েটার বন্ধু। তার একটা পেজে ঢুকলাম, পেজে ঢুকে প্রথমে মেনুতে যাবো, মেনুতে সেটিংস বেরোবো, সেটিংসে যাওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসলে দেখেন নতুন একটা অপশন চালু হয়েছে, ad in content that you have created, বা এমন কোনো লেখা থাকবে। সেই লেখাটা থাকার পরে যে show ads on my video, এখানে আমার অফ দেখাচ্ছে, এটাকে আপনাদের অফ দেখাতে পারে। অফ দেখালে আপনারা অন করে নেবেন। এটা অন করে নেওয়ার মানে হলো যে ভিডিও আপনার ভিডিওর সাথে বিভিন্ন অ্যাড যুক্ত হবে, আর এই অ্যাড যুক্ত হলে অবশ্যই আপনার লাভ হতে পারে, সেই কথাটাই বলছে। আমি একটু পড়ে শোনাই কি বলছে। When this is uh, this is on your eligible public video can show ads. এর মানে আমার এই ভিডিওটা যদি এটা অন করে রাখি তাহলে অবশ্যই এর সাথে অ্যাড যুক্ত হবে। If you turn off this settings, ad will no longer than place on your video. এই ভিডিওটা যদি সেটিং অন করা থাকে তাহলে পরবর্তী আপনি এই বড় ভিডিওতে অ্যাড পাইতে পারেন, এমনকি ছোট ভিডিও ইনস্টা অ্যাডগুলো যুক্ত হতে পারেন। এটা যদি আপনি অ্যাড অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন হলেও অ্যাড পাবেন, আর অ্যাড না পেলে কিন্তু আপনার ইনকাম হবে না। বিষয়টা হয়তো বুঝতে পেরেছেন। এভাবে আপনি আপনার পেজের সেটিংটা করে নেবেন। তবে হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমার তো নতুন পেজ বা আমার তো পাঁচ হাজার ফলোয়ার্স পূরণ হয়নি বা ওয়াচ টাইম পূরণ হয়নি, তাহলে সেক্ষেত্রে কি আমি ইনকাম করতে পারবো? হ্যাঁ, ইনকাম করতে পারবেন, যেটা ফেসবুক আমাদেরকে, মেটা আমাদেরকে জানাচ্ছে। ইউটিউবে কিন্তু এমন একটা অপশন ছিল যেটা কিন্তু ওতে করে ইউটিউবের লাভ হতো।
হ্যাঁ, ইউটিউবের লাভ হতো, তবে এই ফেসবুকেও এই অপশনটা আসছে। এই অপশনটা থেকে আমরা বুঝতে পারছি যে এটা অন করে রাখলে আমাদের অবশ্যই লাভ হবে। তবে হ্যাঁ, যার মনিটাইজেশন ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়নি তার এই মুহূর্তে লাভ হবে না, কিন্তু অন করা থাকলে পরবর্তীতে এই যে কাজে আসতে পারে, পরবর্তীতে কাজে অবশ্যই আসবে, যেহেতু মেটা সরাসরি অফিসিয়ালভাবে জানিয়েছে আমাদের। এবং এটা যদি এখন পর্যন্ত তাদের আসে নাই তারা কমেন্টস করবেন, যাদের আসছে তারাও কমেন্টস করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। এইভাবে যদি নিত্য নতুন তথ্যবহুল এবং অথেন্টিক নিউজ পাওয়ার জন্য, অথেন্টিক আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেল থেকে থেকে থাকলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।